Diabetes রোগ নিয়ে কিছু কথা বলি। Diabetes এমন একটি দীর্ঘমেয়াদী বিপাকজনিত রোগ, যেখানে শরীর রক্তে গ্লুকোজের মাত্রা সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারে না। মানবদেহে মস্তিষ্ক, হৃদয়, ফুসফুস, লিভার, কিডনি ও অগ্ন্যাশয় একসাথে কাজ করে শক্তি উৎপাদন ও শারীরিক ভারসাম্য বজায় রাখে। আমরা যখন খাবার গ্রহণ করি, তখন তা হজম হয়ে অন্ত্র থেকে গ্লুকোজ আকারে রক্তে শোষিত হয়। এই গ্লুকোজ কোষে প্রবেশ করে শক্তি উৎপন্ন করার জন্য অগ্ন্যাশয় থেকে ইনসুলিন নামক হরমোন নিঃসৃত হয়। ইনসুলিন কোষের রিসেপ্টরের সাথে যুক্ত হয়ে গ্লুকোজ পরিবাহকে সক্রিয় করে, ফলে গ্লুকোজ কোষের ভেতরে প্রবেশ করতে পারে। ডায়াবেটিসে এই স্বাভাবিক প্রক্রিয়াটি ব্যাহত হয়। ইনসুলিন অনুপস্থিত থাকলে বা কার্যকরভাবে কাজ না করলে গ্লুকোজ কোষে ঢুকতে পারে না এবং রক্তে জমে যায়, যার ফলে হাইপারগ্লাইসেমিয়া তৈরি হয়। Diabetes প্রধানত দুই ধরনের। টাইপ 1 ডায়াবেটিসে শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা অগ্ন্যাশয়ের ইনসুলিন উৎপাদক কোষ ধ্বংস করে দেয়, ফলে ইনসুলিন প্রায় সম্পূর্ণ অনুপস্থিত থাকে। এই ধরনের Diabetes সাধারণত শিশু, কিশোর বা তরুণ বয়সে শুরু হয় এবং রোগীদের আজীবন ইনসুলিন গ্রহণ করতে হয়। অন্যদিকে টাইপ 2 ডায়াবেটিসে ইনসুলিন তৈরি হলেও শরীরের পেশি ও চর্বিকোষ ইনসুলিনের প্রতি সংবেদনশীলতা হারিয়ে ফেলে, যাকে ইনসুলিন রেজিস্ট্যান্স বলা হয়। এই ধরনটি বেশি দেখা যায় প্রাপ্তবয়স্ক ও মধ্যবয়স্ক মানুষের মধ্যে এবং বয়স বৃদ্ধির সাথে সাথে ঝুঁকি বাড়তে থাকে। Diabetes নীরবভাবে শরীরের বিভিন্ন অঙ্গের ক্ষতি করতে পারে, তবে সঠিক সচেতনতা, স্বাস্থ্যকর জীবনযাপন এবং সময়মতো চিকিৎসার মাধ্যমে এই রোগ নিয়ন্ত্রণে রাখা সম্ভব।